বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে রান্নাটা নিয়ে এসেছি তার স্বাদ কিন্তু অতুলনীয়। বাড়িতে এমন অনেক মানুষই থাকেন যারা লাউ বা কুমড়ো দিয়ে রান্না খুব একটা পছন্দ করেন না, কিন্তু আজকে যে রান্নাটা আমি নিয়ে এসেছি তার নাম হচ্ছে লাউ বাহারি। এই রান্নাটি কিন্তু যারা লাউ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু বারবার অনুরোধ করবে আপনাকে এই রান্নাটা করার জন্য। আর এই রান্নাটা রুটি, ভাত বা পরোটার সাথে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। তাই চলুন দেরি না করে সরাসরি রান্নাটা শুরু করি। তবে ভিডিও শুরু করার আগে আপনার কাছে অনুরোধ, যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি।
নমস্কার বন্ধুরা, the food জাংশনে আপনাদের সবাইকে স্বাগত।
লাউ বাহারি রান্নার জন্য আমি প্রথমে একটা গোটা লাউ নিয়েছি। তবে আজকে আমি রান্না করছি 4 থেকে 5 জনের জন্য, তো আমার অর্ধেকের থেকে একটু সামান্য কম পরিমাণ লাউ হলেই হয়ে যাবে, তাই আমি এই পরিমাণ লাউটা নিলাম। তো প্রথমে যেটা করতে হবে, লাউয়ের খোসাটা আমাকে ছাড়িয়ে নিতে হবে। লাউয়ের খোসা ছাড়িয়ে নেওয়ার পর লাউটাকে আমি লম্বা এইভাবে কেটে নিয়েছি। এর মধ্যিখানের যে দানার অংশটা রয়েছে সেই অংশটাকে আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে, কারণ এই রান্নার মধ্যে লাউয়ের কোনো দানা কিন্তু থাকলে চলবে না। এবার গ্রেটারে যে অংশটা বড় আছে সেই অংশ দিয়ে আমরা লাউটাকে গ্রেট করে নেব। লাউ গ্রেট করা হয়ে গেলে একটা বড় পাত্রের মধ্যে প্রথমে গ্রেট করা লাউটাকে আমি নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, হিং দিচ্ছি হাফ চামচের থেকে সামান্য কম পরিমাণ। আর এখানে আছে সাদা তিল, যেটা আমি শুকনো কড়াতে একটু হালকা রোস্ট করে নিয়েছি। তিল ব্যবহার করলে কিন্তু এই রান্নার স্বাদ খুব ভালো হবে। আমি এখানে 3 চা চামচের মতো তিল ব্যবহার করছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, আর কাসুরি মেথি সামান্য একটু পরিমাণ হাতে এইভাবে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 3 চা চামচের মতো ধনেপাতা কুচানো।
1 চা চামচ দিচ্ছি আদা বাটা, 1.5 চা চামচ দিচ্ছি ময়দা গুঁড়ো বাইন্ডিংয়ের জন্য। আর এই রান্নার আর একটা প্রধান উপকরণ হচ্ছে বেসন। আমি প্রথমে ব্যবহার করছি 5 চা চামচ বেসন। এবার আমাদের খুব ভালো করে হাত দিয়ে চটকে সমস্ত উপকরণগুলোকে মেখে নিতে হবে। এখানে কোনো জল ব্যবহার হবে না, লাউয়ের মধ্যে যে রসটা বেরোয় সেই রসটা দিয়েই কিন্তু আমাদেরকে মেখে নিতে হবে। সেই জন্য প্রথমে 5 চা চামচ আমি বেসন ব্যবহার করছি, পরে যদি আমার প্রয়োজন মনে হয় তখন আমি আবার বেসন ব্যবহার করে নেব। মাখাটা খুব বেশি পাতলা হবে না, আবার শক্ত হবে না। হাতের মধ্যে এইভাবে নিয়ে দেখুন পড়ে যাবে না, কিন্তু হালকা হেলালে কিন্তু আস্তে করে পড়ে যাবে। এই রকম মাখাটা হতে হবে। এবার একটা স্টিলের ছোট প্লেট নিয়ে নিচ্ছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতো সাদা তেল এবং তেলটা প্লেটের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে লাউয়ের পুরো মিশ্রণটাকে দিয়ে দেবো আর হাতে করে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। ধারগুলো হাতের সাহায্যে এইভাবে একটু মুড়ে দিতে হবে। এবার একটা ডেচকির মধ্যে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি আর ওপর থেকে একটা জালি বসিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন জলটা যেন জালির নিচেই থাকে। এবার এর ওপরে লাউয়ের মিশ্রণটা বসিয়ে দেবো আর মাঝারি আঁচে ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য ভাপে এটা সেদ্ধ হতে দেবো। 25 মিনিট পরে লাউয়ের পাত্রটা বাইরে বের করে সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিতে হবে। মনে রাখবেন লাউয়ের মিশ্রণ কিন্তু সম্পূর্ণরূপে ঠান্ডা করবেন, না হলে কিন্তু ভালোভাবে ওপরে উঠে আসবে না। এবার আমি ছুরির সাহায্যে পছন্দ মতো আকারে কেটে নেব। আমি চৌকো করে কেটে নিয়েছি। লাউয়ের টুকরোগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার লাউয়ের টুকরোগুলোকে ভাজার জন্য আমি প্রথমে সাদা তেল গরম করে নিয়েছি। আঁচটা এই সময় আমি জোরেই রেখেছি, কারণ লাউয়ের টুকরোগুলো অলরেডি আমাদের ভাপে সেদ্ধ করা হয়ে গেছে, তাই জোর আঁচেতেই আমরা দুপিট লাল করে ভেজে নেব। দুপিট লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে নেব।
তো দেখুন এখানে সব টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। চাইলে আপনারা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও ব্যবহার করতে পারেন। আরও স্বাস্থ্যসম্মত বানাতে গেলে আপনারা কড়াতে তেল ব্রাশ করেও এগুলো হালকা তেলে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভীষণ খেতে ভালো হয়। এবার আমি গ্রেভির জন্য প্রথমে কড়াতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সাদা তেল, 1 চা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজে দুটো পেঁয়াজ খুব ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু আমি মাঝারি করে রেখেছি। পেঁয়াজটা যতক্ষণ বাদামি করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য বাটিতে প্রথমে আমি নিয়ে নিচ্ছি 3 চা চামচ টক দই, 1 চা চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, 1.5 চা চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, 2 চা চামচ দিচ্ছি চিনি, কারণ যেহেতু এটা নিরামিষ রান্না তাই একটু রান্নায় মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে আমরা গুলে রাখবো। এদিকে দেখুন পেঁয়াজটাও আমাদের ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এবার আদাটাকে ভালো করে কষে নিতে হবে, অন্তত পক্ষে 1.5 থেকে 2 মিনিট মতো আদাটা কিন্তু কষে নিতে হবে। আদা কষা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা। সামান্য একটু মশলা ধোয়া জলও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত না মশলাটা ভালো মতো কষানো হচ্ছে, তেল ওপরে উঠে আসছে এবং মশলাটা শুকনো হয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষে নিতে হবে। আঁচ কিন্তু সবসময় মাঝারি রাখবেন, কারণ মাঝারি আঁচেই কিন্তু মশলা খুব ভালোভাবে কষানো হয়। দেখুন হালকা করে তেল ওপরে ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো মিক্সিতে পেস্ট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার টমেটোটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, তাই সেটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। তো ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য মশলাটাকে কষাতে দেব। 5 মিনিট পরে টমেটো মশলার সাথে বেশ ভালোভাবে মিশে গেছে। একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
অল্প একটু দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, সামান্য একটু দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচানো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। এবার সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কাসুরি মেথি আর ধনেপাতা কুচি মশলা কষানোর সময় ব্যবহার করলে রান্নায় একটা খুব ভালো ফ্লেভার আসে। ঢাকা দিয়ে মশলাটাকে আমি একটু 5 মিনিটের জন্য কষতে দেবো, যাতে করে মশলার মধ্যে সমস্ত ফ্লেভারগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। 5 মিনিট পরে মশলাটা ভালো করে আরেকবার মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় বাটির এক বাটি পরিমাণ গরম জল। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব এবং ঢাকনা দিয়ে ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটে গেলে এবার এর মধ্যে আমি লাউয়ের টুকরোগুলো দিয়ে দেবো এবং ঢাকা দিয়ে আরও 3 মিনিটের জন্য হালকা আঁচে ফুটতে দেবো। 3 মিনিট পরে ঢাকনা খুলে দেখুন, যখন এই রকম ঝোলের পরিমাণ থাকবে তখনই আমরা গ্যাস বন্ধ করে দেবো, কারণ এরপরে একটু ঠান্ডা হলে ঝোলটা আর একটু টেনে যাবে। পরিবেশনের সময় ওপর থেকে কাসুরি মেথি ও ধনেপাতা কুচি ছড়িয়ে পরিবেশন করুন। লাউ বাহারি খেতে এতটাই সুস্বাদু যে আপনার বাড়িতে কিন্তু সবাই বারবার অনুরোধ করবে এই রান্নাটা করার জন্য, তাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের ভিডিও পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনাদের কাছে চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।